Hi friends, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই সুস্থ আছো। এখন বাজে সকাল 8:30। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, সকালে জলখাবার করছি কুমড়োর তরকারি। আর ওদিকে ভাতটা এক ফুট দিয়ে বন্ধ করা হয়ে গেছে, ওখানে দুধ বসিয়েছি। তো আজকে কাজের সাথে সাথে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো সংসারের চাপে আমরা নিজেকেই হারিয়ে ফেলি। সংসার করতে করতে আমাদের এমন হয় যে সংসারের প্রতি ভালোবাসা জন্মে যায় সংসার করতে করতে। তো এই ভালোবাসাটাই দেখা যায় দীর্ঘদিন ধরে সংসার করতে করতে আমরা নিজেদেরকে সংসারের প্রতি উৎসর্গ করে দিই, কিন্তু নিজেদের যত্ন নেওয়াটাই ভুলে যাই এই কাজ কাজ করতে করতে। তো এই দেখুন, আমি কুমড়ো তরকারিটা বসিয়ে দিয়ে চলে এসেছি। ভাবলাম এখন তো একটু হতে সময় লাগবে, কমিয়ে দিয়েছি। দিয়ে আমি চলে এসেছি, সিঁড়িটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আমি বলছি সিঁড়িটা একটু নোংরা হয়েছিল, তো ঝাঁট দিয়ে নিচ্ছি। তো এইভাবে কাজ করতে করতে আর নিজেকে সেইভাবে যত্ন করা আর হয় না। প্রত্যেকটা মেয়েরই তাই হয়, সংসারের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে করতে। তো এবার সিঁড়িটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, এবার আবার চলে যাব হাত ধুয়ে রান্নায়। যেটুকু সময় পেলাম সেটুকু সময়ও অন্য কাজটা সেরে নিলাম, কারণ না হলে কাজগুলো পড়ে থাকে। সব রান্না শেষ করে কাজ করতে গেলেও আবার দেরি হয়ে যাবে। মেয়ে স্কুল থেকে চলে আসলে তাকে পড়তে বসাতে হয়, সেই জন্য যতটা কাজ আর কি সেরে রাখা যায় মেয়ে না থাকলে। তো যেটা বলছিলাম, এই সংসারকে ভালোবাসতে বাসতে সংসারের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করতে করতে নিজেদের প্রতি আর যত্ন নেওয়া সেইভাবে হয় না। নিজেদের নিয়ে তখন ভাবা বা নিজের যত্ন রাখা বা ছোটোখাটো বিষয় খুশিগুলোর কথা আমরা প্রায় ভুলেই যাই। আসলে অনেক ছোটোখাটো বিষয়ে মেয়েরা কিন্তু অনেক খুশি হই, আমরা ছোটোখাটো বিষয়েই খুশি হয়ে যাই। কিন্তু আমার মনে হয় সংসারের জন্য নিজেকে স্যাক্রিফাইস না করে দিয়ে নিজের জন্য কিছুটা সময় বের করে নিজেকে সুন্দরভাবে প্রেজেন্ট করা বা নিজের খেয়াল রাখা বা নিজে যে কাজগুলো ভালো লাগে সেগুলো করা, এইগুলো কিন্তু একটু করা উচিত। কারণ সব সময় কাজ তো থাকবেই, সারা জীবনই কাজ থাকবে, নিত্যদিন সংসারের কাজ থাকবেই। তো তারও ফাঁকে একটু টাইম বার করে নিজের প্রতি যত্ন কিন্তু আমাদের নিতে হবে। কারণ নিজেকে ভালো না বাসলে আমরা কিন্তু সংসারকেও ভালোবাসতে পারবো না বা অন্য কাউকেও ভালোবাসতে পারবো না।
তো এই যে আমার উচ্ছে বেগুন ভাজা হয়ে গেল, চাপিয়ে দিয়েছিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও হচ্ছে আর গল্পও হচ্ছে। তো কড়াইটা পরিষ্কার করে নিচ্ছি, করে নিয়ে এবার মাছের ঝোলটা বসাবো। এইভাবে কাজ করে করে, সংসারের প্রতি কাজ করতে করতে আমরা কিন্তু নিজের যত্ন নিতে ভুলে যাই। বিশেষ করে আমরা হাউস ওয়াইফরাই বেশি নিজের যত্ন একদমই নিতে পারি না। এত ব্যস্ত থাকি, এত ব্যস্ততার মধ্যেও সন্তানকে ঠিক খেয়াল রাখি, তার খেয়াল রাখা, হাজব্যান্ডের খাবার দাবারের খেয়াল রাখা, তার শরীরের খেয়াল রাখা, সমস্তটা কিন্তু আমরা দেখি, সবটাই করি। এসব করতে করতে নিজেরা যত্ন নেওয়াটা হয় না, নিজের যত্নটা নিতেই ভুলে যাই। এই যে একটুখানি পেঁয়াজ আর মিক্সিটা বার করলাম না, শিলেই বেটে নিলাম। শিলটায় একদম ধার নেই আমাদের, তা নাহলে আমি মশলা শিলে বেটেই আগে রান্না করতাম। শিলটা ধার চলে যাওয়াতে সেই জন্য এখন মিক্সিতে বেটে রাখি, কী করব। কিন্তু আমার মনে হয় নিজেদের খাবার দাবার, নিজেদের ভালো লাগা বা নিজেকে সুন্দর কীভাবে লাগবে, এই জিনিসগুলোর প্রতিও কিন্তু নজর দেওয়া উচিত সংসারের সাথে সাথে। সব সময় হয়তো পেরে উঠি না, পেরে উঠতে পারি না, কিন্তু যেদিন নিজের যত্ন নিই সেদিন না নিজেকে খুব স্পেশাল বলে মনে হয়, খুব ভালো লাগে, মনটাও খুব ভালো লাগে। দেখবেন নিজের একটু যত্ন নিলে মনটা তখন খুব ভালো লাগে, এত কাজের মধ্যেও কিন্তু ক্লান্তিটা থাকে না। প্রতিদিন তো কাজ কাজ নিয়ে ব্যস্ত থাকি, তাহলে প্রতিদিন যদি বেশি কাজ করতে থাকি তাহলে কিন্তু নিজেকে সময় দেওয়া হবে না। এক এক সময় একটু কাজটা কমিয়ে নিয়ে তখন নিজেকে সময়টা দিতে হবে। আমি একটু লক্ষ্য করে দেখেছি, যেদিন নিজের যত্ন নেওয়া হয় না বা ঘর অগোছালো থাকে, হ্যাঁ, বা ঠিক ভালো লাগে না, করি না, সেদিন কিন্তু কেমন যেন একটা লাগে, মনের মধ্যে একটা অস্বস্তি হয়। কতক্ষণে করব, কতক্ষণে ঘরটা গোছাবো, একটু পরিষ্কার করে রাখবো, হ্যাঁ, নিজে কতক্ষণে ফ্রেশ হবো, একটু পরিষ্কার হয়ে থাকি। যতক্ষণ না একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায় না, ঠিক ভালো লাগে না, কেমন যেন মন মরা মন মরা লাগে, কোনো এনার্জি পাই না, কোনো কাজেও এনার্জি লাগে না। আর যদি নিজেকে একটু সুন্দর করে রাখা যায়, একটু গ্রুমিং করে রাখা যায়, তাহলে দেখবে হাজার কাজের পরও সেদিন আর কোনো ক্লান্তি থাকে না, নিজেকে খুব এনার্জেটিক লাগে।
প্রতিদিন যা কাজ করি আজকেও কিন্তু সেই একই কাজ করছি, কোনো কাজের কিন্তু তফাৎ নেই। সেই সকাল থেকে উঠে রান্নাবান্না, সকাল সকালেই আমাকে রান্নাটা সারতে হয়, কারণ বেলাতে মেয়েকে নিয়ে পড়তে বসাবো বলে। তো এই যে মাছের ঝোল হয়ে গেছে আমার, আলু গাজর সজনে ডাঁটা দিয়ে। এই সময় ডাঁটা দিয়ে বেশ ভালো লাগে খেতে। তো মাছের ঝোল হয়ে গেছে। তো যেটাই বলছিলাম যে সব কাজই করছি, কোনো কাজই বাদ নেই। কিন্তু ওই যে বললাম, নিজের না যত্ন করলে ভালো লাগে না। তাই একটু সময় বার করে নিজেকে যত্ন করা, নিজের সাথে সময় কাটানো, বা মানে এই জিনিসগুলো খুব দরকার। আমরা মানে নিজেদের সাথে নিজের সময় আমরা খুবই কম কাটাই। কাটানোর সে সময় হয়ে ওঠে না, তো সেইটা একটু করা দরকার। এই যে আমি এই সার্ফটা ঢেলে নিলাম, এটা আবার মানে বেশিরভাগ সার্ফ এক্সেলটাই ব্যবহার করি, ওটা পাইনি বলে উজালাটা নিয়ে এসছে, বললো দেখো এটা ব্যবহার করে, এটা খুব ভালো। ঠিক আছে চলো ব্যবহার করে দেখি। আজকে এত কাজ হচ্ছে কারণ কাজের দিদিটা মানে আসবে না বলে গেছে, সেই জন্য কী আর করব, করে রাখতেই হবে। কাজের দিদি না রাখলেও চলে, কিন্তু যখন আমি বাপের বাড়ি যাব বা তখন কাজগুলো আমার কে করবে, শাশুড়ি তো খুব একটা পারে না, অসুস্থ, তো সেই জন্য মানে একটা লোকের খুব দরকার। তাছাড়া নিজের কাজ নিজে করতে আর কতক্ষণ সময় লাগে, আর সবথেকে বড় কথা পরিষ্কারভাবে করা যায়, নিজের কাজ নিজে করলে খুব পরিষ্কার করে কাজ করা যায়। তো এইসব কাজ সেরে নিয়ে দিয়ে একটু ভালো করে চান করে নেবো, পরিষ্কার করে। ফেস ওয়াশটা প্রত্যেক দিন আমি ইউজ করি, তোমাদেরকেও বলছি যে ফেস ওয়াশ একটা ইউজ করবে, একটা ডেলি রুটিন অন্তত স্কিনের জন্য প্রত্যেক দিন মানে মেনটেন করবে। ওই আজকে ফেস ওয়াশ দিলাম না, কালকে ক্রিম মাখলাম না, এরকম করলে কিন্তু চলবে না। কারণ যেরকম আমরা রান্না বান্না করছি প্রত্যেক দিন, প্রত্যেকটা কাজ করছি, সেই রকম কিন্তু আমাদের নিজেরও স্কিনটাকে যত্ন নিতে হবে। আজকে আমার খুব ভালো লাগছে, খুব মানে ফ্রেশ ফ্রেশ ফিল হচ্ছে। দেখো সংসারের কাজ তো নিত্যদিনের কাজ, এগুলো চলতে থাকবেই, তার সাথে সাথে নিজেকে ভালোবাসাটা খুব দরকার। তুমি নিজেকে যতটা ভালোবাসবে, তুমি সংসারকেও ঠিক ততটাই ভালোবাসতে পারবে।
তুমি যদি নিজেকে ভালো না বাসতে পারো তাহলে কিন্তু সংসারকে ভালোবাসতে পারবে না, তাহলে কিন্তু সংসারও সেই রকম অগোছালোই চলবে। সেই জন্য সবার আগে নিজেকে ভালোবাসা দরকার। হয়তো কথাগুলো শুনে একটু আমার স্বার্থপর বলে মনে হবে, কিন্তু আমি একটু এরকমই, একটু নিজের ওপর যত্ন করি, একটু কেয়ার করি। তো এটুকু করা শুধু আমার নয়, প্রত্যেকটা মেয়েরই দরকার। আমরা বিয়ের আগে নিজের শরীরে কত যত্ন করতাম, কত কী করতাম, এখন তো অত কিছু পেরেই উঠি না, তবুও তার মধ্যেও যেটুকু পারি সেইটুকু একটু করি। তো এই সব হয়ে গেল আমার কাচাকুচি, দিয়ে মিলে দিলাম। ওয়েদারটাও ভালো নেই, মেঘলা মেঘলা। তো এরপরে চান করে নেব। তো এটাই সত্যি কথা যে নিজেকে ভালো না বাসলে তুমি কিন্তু সংসারকেও ভালোবাসতে পারবে না। নিজেকে ভালোবাসো, নিজেকে ঠিক রাখো, নিজেকে যত্নে রাখো, তাহলে তুমি সংসারকেও ভালোবাসতে পারবে। এই যে আমি চান করে চলে এসেছি। তো এই বললাম একটা ডেলি রুটিন মেনটেন করবে, একটুখানি ফেস ওয়াশ দিয়ে মুখ ধোবে, আর একটা ক্রিম, যেটা প্রত্যেক দিনকার ক্রিম ব্যবহার করো যে যা, সেটা কিন্তু প্রত্যেক দিন ব্যবহার করবে, ভুলে যাবে না। আর এই সময় বিশেষ করে খুব হাওয়া দিচ্ছে, স্কিনের ওপর খুব টান টান ধরছে, এই সময় স্কিনটাকে বেশি করে যত্ন নিতে হবে। তো এইভাবে একটু স্কিন কেয়ার করে নিলাম, আর কিছু সেরকম কিছু স্পেশাল না, এইটুকুই করি। কারণ তুমি যদি নিজেকে ভালো না বাসো, তুমি যদি শুধু অন্যকেই ভালোবাসো, অন্যের কথাই ভাবো, হ্যাঁ, তাহলে সেই ভালোবাসার দামটা খুব কমই দিতে পারে, মানে অন্য মানুষ সেই ভালোবাসার দামটা খুব কমই দিতে পারে। সেরকম মানুষ খুব কমই আছে যে তোমার ভালোবাসার দামটা বুঝবে। তো এই দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে আমার গাছে, করবী ফুল, টগর ফুল। তো এই ফুল একটুখানি কানে লাগিয়ে নিলাম, কারণ খুব ভালো লাগছে আজকে, মনটা খুব ভালো আছে, সেই জন্য বেশ ভালোই লাগছে। তো সেই জন্য সবার আগে বলছি নিজেকে ভালোবাসুন এবং সেই সঙ্গে মানুষকেও ভালোবাসুন, আর দেখবেন মানুষেরাও আপনাকে ভালোবাসবে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।